দেখি আমার ছেলের নিথর দেহ পড়ে আছে। আপনারা হয়তো চ্যানেলে দেখেছেন যে আমি সেই মা, হতভাগা মা, সেই সময় আমি বলেছিলাম যে রাক্ষসীর বিরুদ্ধে আমার সন্তান নড়েছে।
মা, জীবিত মায়ের আশ্রয় নিয়েছি, মিথ্যার আশ্রয় নিয়েছি যে আমার মায়ের লাশ এটা, আমাদেরকে প্লিজ যেতে দেন।
সতেরো তারিখ রাত্রে এই দেশের সার্বিক অবস্থার কারণে আমার সন্তান আমাকে এবং আমার ভাইকে ঘুমাতে দেয় না, বারবার ওগুলো দেখায়। তারপর এক সময় বলে যে আম্মু আমি আন্দোলনে যেতে চাই। ছেলেকে আমি বলি যে আচ্ছা ঠিক আছে বাবা তুমি যেও। পরে ঘুমাই, ঘুমে আট সকাল আঠারো তারিখ সকালে সাড়ে আটটা নাগাদ ঘুম থেকে উঠে গোসল করে খাওয়া দাওয়া করে ছেলে আন্দোলনের উদ্দেশ্যে রওনা দেয়। আমার কাছে বিদায় নিয়ে গিয়ে দরজা থেকে আবার ঘুরে এসে আমাকে বলে যে আম্মু আমি যদি মারা যাই তাহলে রাজপথ থেকে আমাকে তুমি উঠাবা না, তুমি আমার দেহ নিয়ে গণভবনে যাবা, আর তুমি দাবি ছাড়বা না, তোমার দেখে আরও দশটা মা এগিয়ে আসবে, কখনো যেন এই দাবি না ছেড়ে তুমি আমাকে নিয়ে যেও না। এই কথা বলে ছেলে আমার চলে যায়। যাওয়ার পরে আনুমানিক দেড়টা দেড়টার পরে দুইটা নাগাদ আমাদের কাছে ফোন যায়, আমার কাছে না আমার ছেলের কাছে ফোন যায় যে ছেলে আমার রিসেন্ট হসপিটালে ভর্তি। আমার ছেলে আমার ভাইকে ফোন দিয়ে বলে মামা তুমি দ্রুত যাও, দ্রুত গিয়ে দেখো ফাহমিন নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর কোমরে আর হাঁটুতে আঘাত পাইছে। পরে এই কথা শুনে ও দ্রুত ছুটে যায়, ও খারাপ অবস্থা দেখে সোজা রাস্তা হলে ও যেতে পারে না, পরে ঘুরিয়ে অনেক কষ্ট করে যেতে লেগে আমার ভাইও গুলির আঘাত পায়। পরে এই জায়গায় একটা ই পরে রাবার বুলেটের আঘাত আসে, গুলিবিদ্ধ হয়। পরে অনেক পরে আমাকে ওর বাবা ফোন দিয়ে বলে তুমি তাড়াতাড়ি হসপিটালে যাও, ছেলে ইয়ে হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। তো কি হয়েছে বলতে বলে যে কোমরে আর হাঁটুতে ইনজুরি হয়েছে, তুমি দ্রুত যাও। তখন আমি একটা গেঞ্জি, একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আর একটা ট্রাউজার নিয়ে আমি আমার ভাইয়ের ছোটো ভাইয়ের বউকে নিয়ে রাস্তায় যেতে থাকি। ইতিমধ্যে কিছু পুলিশ, অসাধু পুলিশ আর এই আওয়ামী লীগের পোষা যেগুলো মানে বাহিনী আছে তারা আমাকে বাধা দেয়। তখন আমি ওদের হাতে অনেক বড় অস্ত্র দেখে দেখেছি আমি বেশ কিছু, ওগুলোর এত নাম জানি না। পরে আমি উচ্চস্বরে তাদের সাথে কথা বলি, আমার পথ ছাড়েন, আমার ছেলে হসপিটালে, আর মজা নিচ্ছেন আপনারা, এই কথা বলি উচ্চস্বরে। ওনারা আমাকে পথ ছেড়ে দেয়। আমি দ্রুত একটা রিক্সা নিয়ে আমরা চলে যাই। পথিমধ্যে আমি দেখি যে একটা নখ পড়ে আছে, এর মধ্যে আমি একটা নখও তুল মানে হাতে নিয়ে মানে ছবি উঠে নিই। আর এর মধ্যে আমার ভাইয়ের কাছে ফোন দিই, ভাইয়া কি খবর? তখন বলে ভাই আপু আসেন, অবস্থা ভালো না। তখন আমার মনে হয়েছিল আমার ছেলে হয়তো আমার সাথে একটু দেখার অপেক্ষায়, একটু কথার অপেক্ষায় আছে।
তারপর দ্রুত ছুটতে থাকি, রিক্সা অনেক দূর আগে নামায়া দেয়, আমি দৌড়ে যেতে থাকি। আপনারা সবাই বৃষ্টি, মেঘের বৃষ্টি দেখছেন, কিন্তু গুলির বৃষ্টি কে কতটুকু দেখছে জানি না। আমি একটা মানুষ, আমি গুলির বৃষ্টি দেখছি যা আমি জীবনে এখনো চোখ বন্ধ করে ভুলতে পারি না, জীবনে ভুলবো না। আমি যখন হসপিটালের কাছাকাছি যাই সেই সময় দেখি যে একজন লোক চোখ খুলে এরকম করে হাতে ধরে নিয়ে বসে আছে। আমি ওইটা মানে এক সেকেন্ড মনে হয় তাকাইছি, শুধু চোখে পড়ছে, আমি তাকায় দেখতে পারিনি। তারপর কারো হাত, কারো পা, কারো চোখ, কারো নাক, কেন এই পর্যন্ত নাই, মানে আর শরীর নাই, মানে ওগুলো বলার মতো না।
গুলিবিদ্ধ শরীর নিয়ে তারপর আসতেছে।
যে খারাপ অবস্থাগুলো আমি দেখছি, এগুলো পেরিয়ে আমি দ্রুত সন্তানের কাছে গেলাম। আমার ভাই আমাকে নিয়ে গেল জরুরি বিভাগে, নিয়ে গিয়ে দেখি আমার ছেলের নিথর দেহ পড়ে আছে। আপনারা হয়তো চ্যানেলে দেখেছেন যে আমি সেই মা, হতভাগা মা, সেই সময় আমি বলেছিলাম যে রাক্ষসীর বিরুদ্ধে আমার সন্তান নড়েছে।
আমি গর্বিত।
আমি গর্বিত যে আমার সন্তান রাক্ষসীর বিরুদ্ধে নড়েছে, আমার সন্তান শহীদ হয়েছে।
অ্যাম্বুলেন্স ভাড়া করে রাস্তায় যাওয়ার পথে আমরা একাধিকবার বাধা পাই এবং যখন আমরা উত্তরা এগারো নম্বর সেক্টরে যাই, ওইখানে এক কমিটির একজন এসে বলে যে লাশ এখানে গোসল করানো যাবে না। এরকম একটা বৈষম্যতার মধ্যে আমরা ছিলাম যে একটা মানুষ মারা গেছে, মসজিদ একটা ইসলামিক জায়গা, যেখানে কিনা একজন লাশ, একটা মানুষের লাশকে দাফন গোসল করানো যাবে না। পরে আমরা আমার ভাইকে, আমার ভাই সাভার থাকে, ওর ওখানে ওকে নিয়ে যায় এবং ওখানে কওমি মাদ্রাসা তাদের নেতৃত্বে আমাদের ওখানে দাফন হয়, একটা ছোট্ট করে জানাজা হয় ওখানে। আর যখন আমরা উত্তরা থেকে সাভার যাই, ওই যাওয়ার পথে আমরা কয়েকবার পুলিশের বাধা পাই। আমরা আমাদের এটা বলে দেওয়া হয়েছে আমরা যেন না বলি যে ফাহমির ছাত্র আন্দোলনে মারা গেছে ও অন্য কোনো কিছুতে মারা গেছে, এরকম একটা জবানবন্দি নিয়ে আমাদেরকে পার করে দেয়। এবং ওইখান থেকে যখন আমরা চন্দ্রা পর্যন্ত যাই, অর্থাৎ সাভার থেকে যখন চন্দ্রা পর্যন্ত যাই, তখন আমরা বাধ্য হয়ে আমার মা, জীবিত মায়ের আশ্রয় নিয়েছি, মিথ্যার আশ্রয় নিয়েছি যে আমার মায়ের লাশ এটা, আমাদেরকে প্লিজ যেতে দেন। এর মধ্যে বিভিন্ন অজানা নাম্বার থেকে আমাদের কাছে ফোন আসে যে আমরা এখন কোথায় আছি, আমরা কোথায় যাচ্ছি, কিভাবে মারা গিয়েছে। এই ধরনের প্রশ্নে আমরা অনেক ভয় পেয়ে যাই যে আমরা শেষ পর্যন্ত কি আমার ভাগনা বা আমাদের সন্তানকে বাসা পর্যন্ত নিতে পারবো। এই লাশ হারিয়ে যাওয়ার একটা শঙ্কায় ছিলাম। পরক্ষণে আমরা তাকে অনেক কষ্ট করে অনেক রাতে আমরা তাকে তার নানি বাড়ি, সেখান থেকে তার দাদা বাড়িতে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে পরের দিন শুক্রবার উনিশ তারিখ বাদ জমার পর তার জানাজা কার্য সম্পন্ন হয় ওইখানে। এবং আমি আমি ওই দিন আঠারো তারিখে আমি নিজে যখন ফাহমিনকে ক্রিসেন্ট হসপিটালে দেখতে যাই, আমি নিজেও সেখানে রাবার বুলেট খেয়ে গুলিবিদ্ধ হই।